আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। কনকনে শীতে বিকেলে গরম গরম এরকম একটি নাস্তা হলে কিন্তু বেশ ভালো লাগে। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে বিকেলের নাস্তার জন্য এক মজার আইটেম করে দেখাবো। পাতাকপি, বরবটি, গাজর, আলু কুচি দিয়ে চিকেনের এই কাটলেটের রেসিপিটি আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, না হলে অনেক কিছুই কিন্তু মিস করবেন। উপরে মুচমুচে, ভিতরে সুস্বাদু, অসম্ভব মজার এই চিকেন কাটলেটটি শুধু বিকেলের নাস্তার জন্যই নয়, আপনারা ইফতারের আয়োজনে এবং মেহমান আপ্যায়নও এটি ইচ্ছে করলে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এই অসাধারণ স্বাদের চিকেন কাটলেটটি খেতে কিন্তু অসাধারণ মজা। আর এই মজাদার সবজির চিকেন কাটলেটের রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তৈরি করা যাক এই মজাদার চিকেন কাটলেট। চিকেন কাটলেট বানানোর জন্য প্রথমে আমি একটি হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মুরগির বুকের পিস, হাড় ছাড়া। আপনার চেষ্টা করবেন হাড় ছাড়া মুরগির পিসটি নিতে। আর নিয়ে দিলাম আধা চা চামচ গোলমরিচ, 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ সরিষার তেল, 1 চা চামচ টালা জিরের গুঁড়ো আর এক টুকরো লেবু এখানে আমি একটু চিপে দিয়ে দিব। আপনারা চেষ্টা করলে হ্যান্ড ব্লেন্ডার ছাড়াও করতে পারেন, পাটায় পিষে এটা করে নিতে পারেন। আর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে করলে একটু সহজ হয়, জিনিসটা একটু তাড়াতাড়ি হয়। দিয়ে দিব এখানে 2 টুকরো পাউরুটি, এরকম করে টুকরো করে ছিঁড়ে আমি দিয়ে দিব। দিয়ে দিব এখানে আমি হাফ কাপের মতো ধনে পাতা কুচি। তারপর এখন হ্যান্ড ব্লেন্ডারের মুখটা বন্ধ করে আমি এটাকে 5 মিনিট ব্লেন্ড করব। দর্শক না টেনে দেখবেন, পুরোটাই দেখবেন, এখনো অনেক কিছু দেওয়ার বাকি আছে।
দেখুন, 5 মিনিট পর এটার স্ট্রাকচারটা এখনও কিন্তু পুরোপুরি হয়নি। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ রসুন পেস্ট আর 1 চা চামচ আদা পেস্ট, এটা আমি একটু পরে দিলাম। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ না থাকলে টমেটো সসও দিতে পারেন। তারপর আমি একটি চামচের সাহায্যে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। উপরের অংশটুক নিচের দিকে এবং নিচের অংশটুকু উপরের দিকে উঠিয়ে নিয়ে এসে এভাবে মিশিয়ে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি ব্লেন্ড করব। মিনিমাম 1 থেকে 6-7 মিনিট পর্যন্ত এটাকে আমি ব্লেন্ড করব। দেখুন, আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সচার বলে এটাকে ঢেলে নিলাম। এখন আমি এখানে দুটো ডিম ফেটে দিব। দিয়ে দিলাম দুটো ডিম। এখানে দিব হাফ কাপের মতো কাঁচামরিচ কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখানে পাতাকপি কুচি কুচি করে কেটে রেখেছিলাম আমি। এখানে দিয়ে দিব 1 কাপের মতো, হাফ কাপের মতো গাজর কুচি দিয়ে দিব। এভাবে কুচি করে নিয়েছি পাতলা পাতলা করে, খুব পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। দিলাম বরবটি কুচি হাফ কাপের মতো, আলু কুচি দিয়ে দিব এখানে হাফ কাপের মতো। আমি আরও কিছু ধনেপাতা রেখে দিয়েছিলাম, এখানে হাফ কাপের মতো আবার দিয়ে দিলাম। আর আরও 1 চামচ লবণ আমি দিয়ে দিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার ইউজ করব। কর্নফ্লাওয়ার দিতে হবে এখানে 3 টেবিল চামচ। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা দিলে এটা একটু ভালো হয়, খুবই ভালো হয়। 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ময়দা দিয়ে দিব আমি এখানে। ময়দা না থাকলে আটাও দিতে পারেন। 2 টেবিল চামচ আমি এখানে ময়দা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে এটাকেই নরম একটা ডো তৈরি করে নিব। দেখুন, আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঢেকে মিনিমাম 15 মিনিটের জন্য এটাকে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মালে 15 মিনিটের জন্য ঢেকে আমি এভাবে রেখে দিব।
দেখুন, 15 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। এখন আমি এটাকে নিজের মন মতো করে সাইজ দিয়ে এভাবে বিস্কুটের গুঁড়া, আমি আপনারা ইচ্ছে করলে ব্রেড ক্রাম্বও ব্যবহার করতে পারেন, আমি বিস্কুটের গুঁড়াটা নিয়েছি। বিস্কুটে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এভাবে ফাঁকি করে নিয়েছি। এভাবে বিস্কুটের গুঁড়াতে এভাবে একটা যে কোনো একটা শেপ দিতে হবে হাতে নিয়ে, এভাবে যে কোনো আকৃতি দিয়ে আপনাদের নিজেদের পছন্দ মতো একটা শেপ দিয়ে এভাবে বিস্কিটের গুঁড়া এপিট উপিট করে দিয়ে এটাকে আমি গরম তেলে একেবারে খুব লো মিডিয়াম আছে এটাকে ভেজে নেব। আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। এ কারণে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা দিয়েছি একেবারে লো মিডিয়ামে। লোতে রেখে এটাকে আমি আস্তে আস্তে ভেজে নিব। একটা একটা করে এভাবে দিব আর ভেজে নিব। আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, হাই হিট করা যাবে না। চুলার আঁচ হাই হিট করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখবেন উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না, ভিতরের স্ট্রাকচারটাও ভালো হবে না। সেই কারণে এটা খুব লো মিডিয়াম আছে, এটাকে সুন্দরভাবে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে জিনিসটা খুবই ভালো হবে। উপরটাও মুচমুচে হবে, ভিতরটাও সিদ্ধ হবে এবং খুব সুস্বাদু হবে। আর আমার এই পুরো ডোর মিশ্রণ থেকে মিনিমাম 15টা পর্যন্ত সবজি চিকেনের এই কাটলেট হয়েছে। আমি একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা ইচ্ছা করলে ছোটো ছোটো করে বানাইলে আরও বেশি হবে। এভাবে আমি সময় নিয়ে একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। দেখুন একটা আমার হয়ে গিয়েছে, তাই আমি দেখাচ্ছি। একটু গরম অবস্থা আমি এটাকে দেখাবো। মাশাআল্লাহ অনেকই ভালো হয়েছে। দেখুন আমি গরম অবস্থা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো একটা একটা করে ভেজে নেব। তো প্রিয় দর্শক, আপনারা যদি বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে অবশ্যই টুস বিস্কিটের গুঁড়াটাই ব্লেন্ডার ব্লেন্ড করে নেবেন বা পাটাতে পিষে গুঁড়া করে নেবেন। আর ব্রেড ক্রাম্ব ব্যবহার করতে হলে যদি বিস্কিটের গুঁড়া না ব্যবহার করেন তাহলে ব্রেড ক্রাম্বটা পাউরুটিটা ভালোভাবে রোদ্রে শুকিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে আপনারা গুঁড়ো করে নিতে পারেন, তাহলে তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম্ব। দেখুন একটা একটা করে আমি তুলে নিয়েছি। আমি আরও কতগুলো এভাবে বানিয়ে নিব এবং একটা একটা করে সময় নিয়ে ভাজবো।
দেখুন, এগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা একটা করে আমি তুলে নিব। এভাবে সময় সময় নিয়ে ভাজলে কিন্তু খুবই সুন্দর হয়। এখন আমি আরও কতগুলো ভেজে নিব। তো দেখুন, এগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে এগুলো তুলে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন প্লেটের উপর টিস্যু রেখে এগুলো তুলে নিতে, যে ভাজার পরে যে অতিরিক্ত তেলটা আছে সেটা টিস্যু শুষে নিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি ছোটো করে লাইক এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে আরও নতুন নতুন ভিডিও দেখার সুযোগ করে নেবেন আর আমাকে সাপোর্ট করবেন। দেখুন, আমার সবগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো তুলে নিব। তুলে নিয়ে এখন আমি চুলা অফ করে দিব। বাস, আমার হয়ে গেল সবজি চিকেনের কাটলেট। এভাবে আপনারা টমেটো সস এবং শসা টমেটো কেটে এভাবে ডিশ সাজিয়ে নিতে পারেন।
তো আমি এভাবে সাজিয়ে নিয়েছি। তো আপনারাও ইচ্ছা করলে বিকেলের নাস্তার জন্য এভাবে বানিয়ে পরিবার নিয়ে একসঙ্গে বসে খেতে পারেন, খুবই ভালো লাগবে। খুব সুস্বাদু এবং মজাদার এই চিকেন কাটলেটটি বাচ্চাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। আর রমজান মাসে ইফতারির সময় এটা দিলে তো কথাই নেই, অনেকটাই ভালো লাগবে সবার কাছে। আপনারা বাসায় ট্রাই করবেন আশা করি। আর যদি ভালো লাগে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।